আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিজাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চমৎকার একটি আলমারি নিয়ে আসছি। এইটা আমাদের সৌদি এক প্রবাসী ভাই অর্ডার দিছে। সুন্দরভাবে আজকে আলমারিটা ডেলিভারি দেব। তো কিভাবে আমরা আলমারিটা করছি, কি ডিজাইনের আপনাদের সম্পূর্ণ দেখাই দিই। এইখানে আমরা বরাবরই বলি যে আমরা লকগুলা কিন্তু খুব দামি এবং উন্নত মানের লকগুলো ব্যবহার করি। হ্যান্ডেলটা এস এস এর। এখানে আপনার সেল দেওয়া আছে, এখানে সেল দেওয়া আছে, এইখানে ডয়ার, এখানে চাবি দেওয়া আছে। নিচে আপনার হচ্ছে যে একটু বড় স্পেস, আপনারা যারা লেপতোষক রাখতে চান এর জন্য কিন্তু একটু বড় স্পেস রাখা রয়েছে। আর এইখানে আপনি কাপড় রাখতে পারবেন, এই জায়গায় রাখতে পারবেন। তো এই স্ট্রাকচারটা আপনাদের দেখাই দিলাম। পাশাপাশি এইখানে যে মাঝখানে আমরা কোট হ্যাঙ্গার করেছি, এখানে আপনার হ্যাঙ্গার বাজাই দিয়ে সুন্দর কোট হ্যাঙ্গার রাখতে পারবেন। আর এখানে আপনার শাড়ির হ্যাঙ্গার করা আছে, খুবই সুন্দর দেখতে। দেখেন তো শাড়ির হ্যাঙ্গারটা দেখতে কি কত সুন্দর। আর এইখানে আপনারা স্পেস বড় করছি। আর এই পাশেও আপনার এই সেলফ করা আছে, মূলত ওই পাশে এই পাশে সেম ডেকোরেশন করা, মাঝখানে হচ্ছে কোট হ্যাঙ্গার করা। আর এইখানে ডয়ার করা আছে, এখানে চাবি দেওয়া আছে। আর এইখানে যে নকশাগুলি করেছি, আপনি যদি একটু ধারের থেকে এসে দেখাও যে নকশাগুলি আমরা কতটা সুন্দরভাবে করেছি। আর এইটা যে পলিশটা করা হয়েছে পুরোটা একেবারে রসগোল্লার মতো দেখতে, যে খুবই মসৃণতা। আপনি এখানে মনে হচ্ছে হাত দিলে হাত থাকতেছে না, এত সুন্দর মসৃণতা, একেবারে রসগোল্লার মতো, আপেলের মতো মসৃণতা, খুবই সুন্দর। পাশাপাশি এইখানে যে কাঠের থিকনেস গুলা এবং ফাইবার গুলা আপনি দেখেন যে আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর এবং কতটা নিখুঁত। আমরা কিন্তু চেষ্টা করি একেবারেই লাইট কালার করা, কাঠের প্রত্যেকটা আঁশ প্রত্যেকটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে সেগুন কাঠ যারা না চিনেন, এই ন্যাচারাল ফাইবার দেখলে অবশ্যই আপনারা চিনতে পারবেন। যারা একেবারে কাঠ আপনারা চিনেন না, চেনার দরকার নাই, কিন্তু দেখেন এই ধরনের কাঠ কিন্তু দিলেই আপনি বুঝবেন যে না, এটা একেবারে পিওর সেগুন কাঠ দিছি। সুন্দর এই আলমারিটা আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান, চমৎকার আলমারি, দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা। পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে আলমারির দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা শেখ আবু নাসের হাসপাতাল, নেভি স্কুল অ্যান্ড কলেজের পশ্চিম পাশে আমাদের শোরুম, খালিশপুর, খুলনা। আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপরে দেওয়া থাকবে, চাইলে ওইখান থেকে আপনারা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন এবং সব বিষয়ে যে কোনো ফার্নিচারের বিষয় জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।